নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ২৯। সুভাষের চিঠি ২। মান্দালয় জেল, ২৫/৬/১৯২৫। আমার শেষ চিঠির পরে তোমার কাছ থেকে সর্বসমেত তিনখানা চিঠি পেয়েছি। চিঠিগুলোর তারিখ হচ্ছে ৬ই মে, ১৫ই মে ও ১৫ই জুন। তোমার প্রেরিত বইয়ের শেষ পার্সেলটা পেয়েছি। টুর্গেনিভের স্মোক বইটা পাইনি। আপিসে পার্সেলটি খোলা হয়েছিল, সুতরাং সুপারিনটেন্ডেন্টকে এ বিষয়ে খোঁজ নিতে বলেছি। দরকার হলে কলকাতায় সিআইডি অফিসে তিনি খোঁজ করবেন। তুমিও ডিআইজি সিআইডিকে লিখে এ বিষয়ে তাঁদের মনোযোগ আকর্ষণ করতে পারো। বার্ট্রান্ড রাসেলের প্রসপেক্ট অফ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন বইখানি বহরমপুর জেলে কয়েকজন কয়েদির কাছে আছে। আমাদের যখন স্থানান্তরিত করা হয় তখন অনেকেই সেই বইখানা কাছে রাখবার আগ্রহ প্রকাশ করেন, আর বাস্তবিক একজন তখনও বইটা পড়ছিলেন। বইখানা তোমার দরকার হবে সে কথা না জেনে সেখানে রেখে এসেছিলাম। রাসেলের বইগুলির আদর এত বেশি যে একখানা পেলে কেউ শীঘ্র ছাড়তে চায় না। বহরমপুর জেলের সুপারিনটেন্ডেন্টকে আজ লিখলাম, তিনি যেন বইখানি তোমাকেই পাঠিয়ে দেন। তুমিও তাকে লিখতে পারো, তাতে কাজটায় তাগাদা হবে। তোমার এত দরকারের সময় বইখানা আটকে রাখার জন্য বিশেষ দুঃখিত, কিন্তু তুমি বুঝতে পারছো না এত অসুবিধার কথা আগে ভেবে উঠতে পারিনি। Free thought and official propaganda তো আমার কাছে নেই। এই বইটা কিন্তু তুমি আমাকে পাঠাওনি। বই বেছে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমরা সকলে আশা করি তুমি যে কাজ আরম্ভ করেছ ভগবানের ইচ্ছায় তা ভালোভাবেই চলবে। তোমার লেখাগুলি যে আমি সসম্মানে পাঠ করব সে কথা বিশেষ করে বলার প্রয়োজন বোধহয় নেই। বই প্রকাশ করবার সময় প্রচ্ছদ পটের দিকে যেন নজর রেখো। এইমাত্র একখানা হালের বঙ্গবাণীতে তোমার লেখা রবীন্দ্রনাথের ওপর একটা প্রবন্ধ দেখলাম। আমি এখনো সেটা পড়িনি, কিন্তু বিষয়টা চিত্তাকর্ষক বলেই বোধ হলো। তুমি জানো আজকের দিনে কিসে আমার মন আচ্ছন্ন হয়ে আছে? আমার বিশ্বাস সকলেরই আজ একই চিন্তা, সে হচ্ছে মহাত্মা দেশবন্ধুর দেহত্যাগ।
কাগজে যখন এই দারুণ দুঃসংবাদ দেখি, তখন এ দুটো চোখকে বিশ্বাস করতে পারিনি। কিন্তু হায়, সংবাদটা নিতান্তই নির্মম সত্য। আমরা সমগ্র জাতিটাই যেন নিতান্ত হতভাগ্য বলে মনে হচ্ছে। যেসব চিন্তা আমার অন্তরকে তোলপাড় করেছে, সেসব চিন্তাগুলি বাইরে প্রকাশ করে মনকে লাঘব করতে চাইলেও আমার কষ্টের সহিত সংযত হতে হবে। যেসব চিন্তা আজ মনে উদয় হচ্ছে, সেগুলি এত পবিত্র, এত মূল্যবান যে অচেনা কোনো মানুষের সামনে তা প্রকাশ করা যায় না। আর সেন্সরদের তো অচেনা অজানা মনে না করে পারি না। আমি শুধু এই কথাই বলতে চাই যে সমগ্র দেশের ক্ষতি যদি অপূরণীয়ই হয়ে থাকে, বাংলার যুবকদের পক্ষে এ একটা বড় সর্বনাশ। সত্যই এটা স্তম্ভিত করে দিয়েছে। আজকের দিনে এত বিচলিত ও শোকাচ্ছন্ন হয়েছি এবং সেই সঙ্গে মনোজগতে সেই স্বর্গীয় মহাত্মার এত কাছাকাছি নিজেকে অনুভব করছি যে তার গুণাবলী বিশ্লেষণ করে তার সম্বন্ধে কিছু লেখা মোটেই সম্ভব নয়। আমি তার অত্যন্ত কাছে থেকে নিতান্ত অসতর্ক মুহূর্তগুলিতে তার যে ছবি দেখেছিলাম, সময় এলে জগতের সামনে তার কথঞ্চিত আভাস দিতে পারবো আশা করি। তার সম্বন্ধে আমার মতো যাঁরা অনেক কথাই জানেন, তাঁরা পারলেও আজ কিছু বলতেই সাহস করছেন না, কেননা আশঙ্কা হয় তার মহত্বের সম্পূর্ণ পরিচয় দিতে না পেরে তাকে ছোট করে ফেলেন। তুমি যখন ফলত এই কথাই বলো যে দুঃখ কষ্টের শেষ শুধু দুঃখ কষ্টই নয়, তখন আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। জীবনে অবশ্য এমন সমস্ত ট্র্যাজেডি আছে, এই যেমন এখন একটা আমাদের উপর এসে পড়েছে, যেগুলিকে আমি সানন্দে বরণ করে নিতে পারি না। আমি এত বড় তত্ত্বজ্ঞানী বা এত বড় ভণ্ড নই যে বলবো আমি সকল প্রকার দুঃখ কষ্টই আমার সমগ্র হৃদয় দিয়ে বরণ করে নিতে সক্ষম। সঙ্গে সঙ্গে এ কথাও ভেবে দেখতে হয় যে কতকগুলি এমন হতভাগ্য আছে, হয়তো তারা সত্য সত্যই ভাগ্যবান, যারা সকল রকম দুঃখ কষ্ট ভোগ করবার জন্যই নির্দিষ্ট আছে। বেশি কম যাই হোক, যদি কাউকে পাত্র ভরে দুঃখ পান করতে হয়, তাহলে নিজেকে সম্পূর্ণরূপে বিলিয়ে দিয়ে পান করাই ভালো। এমনি একটা আত্মনিবেদন বা আত্মসমর্পণের ভার চীনের প্রাচীরের মতো অদৃষ্টের সমস্ত আঘাত একেবারে ব্যর্থ করে দিতে নাও পারে, কিন্তু এতে নিশ্চয়ই আমাদের স্বাভাবিক সহিষ্ণুতার শক্তি অনেকখানি বাড়িয়ে তোলে।
বার্ট্রান্ড রাসেল যখন বলছেন যে জীবনে এমন সমস্ত ট্র্যাজেডি আছে যার হাত থেকে মানুষ নিষ্কৃতিই পেতে চায়, তখন তো তিনি খাঁটি সংসারী মানুষের অভিমতই প্রকাশ করছেন। এবং আমার বিশ্বাস যে কেবল নিষ্কলুষ সাধু ব্যক্তি অথবা সাধুত্বের ভান করে যে ভণ্ড, সেই একথার প্রতিবাদ করবে। যারা ভাবুক বা তত্ত্বজ্ঞানী নয়, তাদের যন্ত্রণাটা সম্পূর্ণ নিরবচ্ছিন্ন মনে করাটা তোমার হয়তো ঠিক হচ্ছে না। তত্ত্বজ্ঞানহীনদের অ্যাবস্ট্রাক্ট পয়েন্ট অফ ভিউ থেকে তাদের আমি তত্ত্বজ্ঞানহীনই বলবো। নিজেদেরও একটা আদর্শবাদ আছে। তারা তাকে পূজার সামগ্রী বলে মনে করে শ্রদ্ধা করে ও ভালোবাসে। নানা প্রকার দুঃখ যন্ত্রণার সঙ্গে যুদ্ধ করবার সময় সেই ভালোবাসার উৎস হতেই তারা সাহস ও ভরসা পায়। এখানে আমার সঙ্গে যারা কারাযন্ত্রণা ভোগ করছে তাদের মধ্যে অনেকে এমন আছে যারা ভাবুক বা দার্শনিক নয়, তবুও তারা শান্তভাবে যন্ত্রণা ভোগ করে এবং বীরের মতো সব সহ্য করে। টেকনিক্যাল অর্থে দার্শনিক না হতে পারে, কিন্তু তাদের আমি সম্পূর্ণরূপে ভাব বিবর্জিত মনে করতে পারি না। সম্ভবত জগতের সর্বত্র যারা কর্মী তাদের সম্বন্ধে সাধারণত একথা খাটে। সাধারণের মনে একটা ধারণা আছে, অপরাধীদের ফাঁসি কাঠে নিয়ে যাওয়ার সময় তাদের একটা স্নায়বিক দৌর্বল্য আসে এবং যারা কোনো মহৎ উদ্দেশ্য সাধনের জন্য প্রাণ দেয় তারাই বীরের মতো মরতে পারে। এ ধারণাটা ঠিক নয়। এ সম্বন্ধে আমি কিছু তথ্য সংগ্রহ করেছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে অধিকাংশ ক্ষেত্রেই অপরাধীরা সাহসের সহিত প্রাণ দেয় এবং ফাঁসির দড়ি তাদের গলায় বসবার আগেই ভগবানের পায়ে আত্মনিবেদন করে। একেবারে ভেঙে মুচড়ে পড়াটা বড় একটা দেখা যায় না। একবার এক কারাধ্যক্ষ আমায় বলেছিলেন যে একজন ফাঁসির কয়েদি তার কাছে স্বীকার করেছিল যে সে একজনকে হত্যা করেছিল। সে তার কাজের জন্য অনুতপ্ত কিনা প্রশ্ন করায় সে জবাব দিয়েছিল যে তার মোটেই কোনো অনুতাপ হয়নি, কারণ হত ব্যক্তির বিরুদ্ধে তার ন্যায্য অনুযোগ ছিল। তারপর সে বীর দর্পে ফাঁসি কাটে উঠেছিল এবং প্রাণ দিয়েছিল। একটি পেশির সংকোচনেও তার মুখের বিকৃতি হয়নি। অপরাধীদের মনস্তত্ত্ব আলোচনা করে আমার চোখ খুলে গেল। আমার বিশ্বাস যে তাদের ওপর যথেচ্ছ অবিচার করা হয়। সেবারে অর্থাৎ 1922 সালে যখন জেলে ছিলাম, তখন এক কয়েদি আমাদের ইয়ার্ডে চাকরের কাজ করত। সে সময় আমি মহাপ্রাণ দেশবন্ধুর সঙ্গে একই কারাপ্রাঙ্গণে এক ঘরেই বাস করতাম। দেশবন্ধুর প্রাণটা ছিল খুবই কোমল, তাই সহজেই তিনি সেই কয়েদির দিকে আকৃষ্ট হয়ে পড়েছিলেন।
সে একটা পুরনো পাপী, ৮বার তার সাজা হয়, কিন্তু সেও কেমন করে নিজের অজ্ঞাতসারেই দেশবন্ধুর অনুরক্ত হয়ে পড়ে এবং আশ্চর্য রকমের ভক্তির পরিচয় দেয়। কারামুক্তির সময় দেশবন্ধু তাকে বলেছিলেন যে জেল থেকে মুক্তি পেলে সে যেন বারবার তার কাছে যায় আর তার পুরনো সহচরদের ছায়া যেন না মাড়ায়। কয়েদিটি রাজি হয়েছিল ও কথা মতো কাজও করেছিল। তুমি শুনলে আশ্চর্য হবে যে যে ব্যক্তি একসময় পুরনো দাগি ছিল, সে এখন উপরোক্ত ঘটনার পর থেকে তার বাড়িতেই বাস করছে এবং মাঝে মাঝে অভদ্র মেজাজ তার দেখা দিলেও সে যে এখন একেবারে অন্য মানুষ তাই নয়, অধিকন্তু বেশ সরলভাবেই জীবন কাটাচ্ছে। এবং আজ এই ক্ষতি যাদের সবচেয়ে বেশি বেজেছে তাদের মধ্যে সেও একজন। অনেকে বলেন যে মানুষের জীবনের ক্ষুদ্র ও তুচ্ছ ঘটনা দিয়ে তার মহত্বের বিচার করা উচিত। একথা যদি সত্য হয়, তবে তার দেশের কাজের দিকটা বাদ দিলেও স্বর্গীয় দেশবন্ধু একজন মহাপুরুষ। আমি আমার আসল বক্তব্য থেকে অনেক দূরে সরে এসে পড়েছি এবং এখন আমার থামা উচিত। তোমার চিঠির জবাব লেখা এখনো শেষ করতে পারলাম না, কিন্তু আজকের ডাক ধরতে গেলে আমাকে এইখানেই শেষ করতে হয়। আমি জানি যে আমার খবর পাবার জন্য তুমি খুব উদ্বিগ্ন থাকবে, সুতরাং আজকের ডাক ধরতেই হবে। পরের পত্রে আরো খবর লিখব।